ফলাফল মোটামুটি অবাক করার মতো। ফলাফল অবাক করার মতো হলেও এই ফলাফলটা বিশ্বাসযোগ্য এবং এই ফলাফল বা এই নির্বাচনী প্রেডিকশন অনেকাংশে মিলে যাবে। এটা গোপন কেন গোপন বলা হচ্ছে বা কেন গোপন জরিপ করা হলো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন গোপন কেন করা হচ্ছে এটা যদি আপনাদেরকে বলতে যাই, এই নির্বাচনী জরিপটা করা হয়েছে বাংলাদেশের সুনামধন্য শীর্ষ একটা গণমাধ্যম এর মাধ্যমে। এই গণমাধ্যম তাদের নাম এবং যে সকল জায়গা থেকে তথ্য সংগ্রহ করেছে সেই তথ্যগুলো তারা প্রকাশ করতে আপাতত নিষেধ করেছে। তাহলে এই ফলাফলটা আমাদের কাছে কিভাবে আসলো এবং এই জরিপ কখন করা হয়েছে, কেন করা হয়েছে, কি উদ্দেশ্যে করা হয়েছে, সেটা কেন আমরা প্রকাশ করছি সেটা আপনাদেরকে বলছি। তবে এর ফলাফলটা যে অবাক করার মতো সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। নির্বাচন নিয়ে নানা ধরনের কিন্তু জরিপ করা হয়েছে, এর আগে অনেক জরিপ করা হয়েছে, ব্রিটিশ গণমাধ্যম করেছে, তারপরে হচ্ছে টি টিআইবি করেছে, এছাড়াও বিভিন্ন হিউম্যান রাইটস এর পক্ষ থেকে করা হয়েছে, তারপরে আরো অনেক গণমাধ্যম থেকে করা হয়েছে নির্বাচনী যে জরিপগুলো। তবে সর্বশেষ যে গোপন জরিপটা করা হয়েছে, এই জরিপের ফলাফলটা অতীতের সব জরিপের ফলাফলের চেয়ে খুবই সন্তোষজনক, বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে। আপনাদের কাছেও সেটা বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। তবে এই জরিপটা যারা করেছে বা যারা তথ্য দিয়েছে তারা নির্বাচনের আগে তাদের নাম বা তথ্যদাতা এগুলো প্রকাশ করতে চায় না। এই জরিপটার সর্বপ্রথম প্রকাশ করেছে আমাদের সিনিয়র সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক, টকশো সেলিব্রিটি, তিনি জনাব মাসুদ কামাল স্যার। সেই ফলাফলটা কি হয়েছে, এই ফলাফল যদি আপনারা শোনেন তাহলে মোটামুটি অবাক হয়ে যাবেন যে আসলে নির্বাচনকে ঘিরে বা নির্বাচনে কি এই ধরনের ফলাফল আসতে পারে? হ্যাঁ, নির্বাচনে এই ধরনেরই ফলাফল আসতে পারে। এই জরিপে যেটা বলা হয়েছে নির্বাচনে এই ফলাফলই আসবে বলে মনে হচ্ছে এবং আপনারাও এটা মনে করবেন যে হ্যাঁ ঠিকই আছে, ফলাফলটা এরকমই হতে পারে। তার আগে বলি, ফলাফল বলার আগে আপনাদেরকে বলি, যারা লাইভে যুক্ত হয়েছেন যে কোনো কেউ একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। একই সাথে লাইভে লাইক দিবেন এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন এই গোপন জরিপে, নির্বাচনী এই গোপন জরিপে কি ফলাফল আসলো, মানে কি জানানো হলো? এই গোপন জরিপের একটা প্রধান যে বিষয়টা উঠে এসেছে, তারা জরিপ করেছে সারা বাংলাদেশের বিভিন্ন আসনে, যতগুলো আসনে নির্বাচন হবে দুইশো আটানব্বইটি আসনে, এই দুইশো আটানব্বইটি আসনেই তারা জরিপ চালিয়েছে। জরিপ চালানোর পরে তারা যে ফলাফলটা দিয়েছে সে ফলাফল হচ্ছে বিএনপি আসন পাবে অষ্টআশিটি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় বললেই চলে। অর্থাৎ বিএনপি এই অষ্টআশিটি আসনে জিতবে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া, হাড্ডাহাড্ডি লড়াই ছাড়া। অপরদিকে জামাত বাহান্নটি আসনে জিতবে।
এই বাহান্নটি আসনে জিতবে, এটাতে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে হবে না। অর্থাৎ একবারে বলা যেতে পারে যে প্রতিদ্বন্দ্বীবিহীন বাহান্নটি আসনে জিতবে জামাত। অপরদিকে একান্নটি আসনে জিতবে স্বতন্ত্র প্রার্থী। একান্নটি আসনে জিতবে স্বতন্ত্র প্রার্থী। আমি আবারও বলছি, যে গোপন জরিপ চালানো হয়েছে, এই জরিপের যে ফলাফলটা এসেছে আমাদের হাতে বা হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি, এটা কিন্তু বাংলাদেশের একটা সুনামধন্য গণমাধ্যম করেছে এবং তথ্যবহুল বিশ্বাসযোগ্য জরিপ। এই জরিপে তারা বলেছে যে অষ্টআশিটি আসনে বিএনপি জিতবে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া, কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে হবে না। অপরদিকে বাহান্নটি আসনে জামাত জিতবে, যেটাতে জামাতের কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে হবে না। মানে যে নির্বাচনটা হবে একবারে নর্মাল প্রতিদ্বন্দ্বিতাই, বিপুল ভোটে সেখানে জামাত জিতবে। আর অষ্টআশিটি আসনে বিএনপি জিতবে বিপুল ভোটে, সেখানেও নর্মাল প্রতিদ্বন্দ্বিতাই। অপরদিকে একান্নটি আসনে স্বতন্ত্র প্রার্থী জিতবে, আর দুইটি আসনে জিতবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটা কেন গোপন জরিপ বলা হচ্ছে আমি সেটা আপনাদেরকে বলছি, তার আগে বিস্তারিত বলে নেই। এনসিপি জিতবে মাত্র দুইটি আসনে, আর একশো বত্রিশটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। অর্থাৎ একশো বত্রিশটি আসনে যেই ভোটগুলো হবে, এটা প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই জাতীয় সংসদ নির্বাচনে কে সরকার গঠন করবে এটা নির্ভর করবে এই একশো বত্রিশটি আসনে কে জয়লাভ করবে বা কে জয়ী হতে পারবে, তার উপর ভিত্তি করে আপনার হচ্ছে এই সরকার গঠন করতে পারবে তারা। এখন জরিপের প্রথম দিকে বলা হলো যে অষ্টআশিটি আসন বিএনপি পাবে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া, মানে সেখানে নর্মাল প্রতিদ্বন্দ্বী হবে। সে আসনে কিন্তু জামাত রয়েছে, স্বতন্ত্র প্রার্থী রয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরাও রয়েছে। সেই জায়গায় বিএনপি জয়ী হয়ে আসবে অষ্টআশিটি আসনে, কোনো ধরনের রিস্ক নিতে হবে না, ঝুঁকি নিতে হবে না, হাড্ডাহাড্ডি লড়াই হবে না। এবং জামাত যে বাষট্টি মানে বাহান্নটি আসনে জয়লাভ করবে, সেই আসনেও কিন্তু রয়েছে স্বতন্ত্র প্রার্থী, তারপরে হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের প্রার্থী, বিএনপির প্রার্থী। সেই বাহান্নটি আসনেও এই জামাতকে খুব একটা রিস্ক নিতে হবে না, হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে না, সেখানে বাহান্নটি আসন পাবে জামাত। অপরদিকে স্বতন্ত্র প্রার্থী, এই স্বতন্ত্র প্রার্থী কারা? স্বতন্ত্র প্রার্থীগুলো হচ্ছে যেমন বিএনপির কিছু বিদ্রোহী প্রার্থী আছে, সেই বিদ্রোহী প্রার্থীগুলো স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছে। আবার জামাত থেকে কিছু বিদ্রোহী প্রার্থী আছে, তারা স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছে। এছাড়াও আওয়ামী লীগের কিছু লোকজন আছে, তারা স্বতন্ত্র হিসাবে কিন্তু দাঁড়িয়েছে। সেই একান্নটি আসনে সেই স্বতন্ত্র প্রার্থীগুলো জিতে আসবে, তাদের কোনো হাড্ডাহাড্ডি লড়াই হবে না এবং তাদের সেই কঠিন কোনো মানে বাধার সম্মুখীন হতে হবে না বা হচ্ছে কঠিন চাপের মধ্যে থাকতে হবে না। এই স্বতন্ত্র প্রার্থীগুলো সেখান থেকে একান্নটি আসনে জয়লাভ করে আসবে। আর এনসিপির বিষয়ে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, এই যে ছাত্রদের যে দল এনসিপি, এরা জয়ী হবে মাত্র দুইটি আসনে।
এই দুটি আসনে তাদের কোনো হাড্ডাহাড্ডি লড়াই হবে না। এই দুইটি আসন সম্ভবত হবে হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহ, কুমিল্লার দেবিদ্বার আসন, হাসনাত আব্দুল্লাহ এবং হান্নান মাসুদের, এই হান্নান মাসুদের এই দুইটি আসনই সম্ভবত এনসিপির মানে হচ্ছে প্রতিদ্বন্দ্বী ছাড়াই তারা ওখান থেকে জয়ী হয়ে আসবে। এছাড়া একশো বত্রিশটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন এই একশো বত্রিশটি আসনের যে আসনগুলো, তার মধ্যে বিএনপি কি সেই আহ চুয়াত্রিশটি আসন, মানে ওই যে অষ্টাশিটি আসন যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা হাড্ডাহাড্ডি লড়াই ছাড়া জিতে আসবে, সেটা কি এই একশো বত্রিশটাতে কভার করবে? এই একশো বত্রিশটাতে কভার করবে কি না সেটা নির্বাচনের পরে জানা যাবে। তবে এই গোপন যেই জরিপটা হয়েছে, এই গোপন জরিপের সর্বশেষ ফলাফল যেটা জানা যাচ্ছে যে বিএনপি সরকার গঠন করবে ঠিক আছে, তবে বিএনপি সরকার গঠন করলেও খুব বেশি আসনে সরকার গঠন করতে পারবে না। তারা মোটামুটি জানিয়েছে, আমি গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে বিএনপি মোটামুটি একশো আশিটি আসন পাবে। এই গতকাল বলার সাথে সাথে আজকে যে গোপন জরিপটা প্রকাশ হয়েছে সেই গোপন জরিপের সাথে মিলে গিয়েছে। ভাই, আমি তো বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন আসনে যাই, প্রত্যন্ত এলাকার লোকজনের কাছ থেকে শুনি। সেই শোনার ভিত্তিতে আপনাদেরকে বলেছিলাম যে একশো আশিটি আসন বিএনপি পাবে এবং একশো বিশটি আসন পাবে হচ্ছে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল এবং যারা হচ্ছে আপনার স্বতন্ত্র তারা। সেই ফলাফলটা মিলে গেছে, সেই প্রেডিকশন মিলে গেছে এই গোপন জরিপের সাথে। এই গোপন জরিপ কে করেছে? আমি আবারও বলছি, বাংলাদেশের সবচেয়ে গুণা মানে সুনামধন্য এবং শীর্ষ গণমাধ্যম করেছে, যাদের নাম প্রকাশ করেনি, সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল স্যার, তিনি এই তথ্যটা পেয়েছেন। একই সাথে আমাদের কাছেও কিছু তথ্য এসেছে, যেই তথ্যের ভিত্তিতে এই ফলাফলটা প্রকাশ হয়েছে। এখন অনেকেই বলবেন যে অষ্টআশিটি আসন বিএনপি পাবে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া। জি, এটা এই আসনগুলো হচ্ছে প্রত্যন্ত এলাকার, যে এলাকার সাধারণ জনগণ বা অতীতে অতীত থেকে জনগণ দুইটি মার্কা চিনত, একটা হচ্ছে ধানের শীষ আর একটা নৌকা। এই দুটি আসনে মানে ইয়াই চিনত আর কি, প্রতীকী চিনত। সেই এলাকাগুলোতে বিএনপি একবারে প্রতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা চলে, কোনো ধরনের চাপ নিতে হবে না, কোনো ধরনের প্রেশার নিতে হবে না, কোনো ধরনের মানে অতিরিক্ত কোনো টেনশন বহন করতে হবে না, সে সকল জায়গা থেকে বিএনপি জিতে আসবে এবং সেগুলোতে তার সংখ্যা হবে অষ্টআশিটি। আবার জামাত যে বাহান্নটি আসনে আসনে জিতে আসবে, সেই আসনগুলো কিন্তু মোটামুটি ভালো পর্যায়ের আসন। যেমন এর মধ্যে ঢাকার কিছু আসন রয়েছে, তারপরে হচ্ছে আপনার চট্টগ্রামের কিছু আসন রয়েছে, এছাড়াও উত্তরবঙ্গের কিছু আসন রয়েছে। সব মিলে জামাত বাহান্নটি আসন পাবে, সে আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না, মানে হাড্ডাহাড্ডি কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না, সেখানে বাহান্নটি আসন জামাত জয়লাভ করে আসবে। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছে তাদের ফলাফল দেওয়া হয়েছে, সেখান থেকে একান্নটি আসনে স্বতন্ত্র প্রার্থীরা জয়লাভ করে আসবে, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে না। কিন্তু একশো বত্রিশটি আসনের কথা যেটা বলা হয়েছে, এই একশো বত্রিশটি আসনে ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই হবে, ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই হবে। যেই প্রার্থী জিতে আসুক সেখানে হয়তো দুই চার দুই এক হাজার বা দুই তিন হাজার ভোট কম বেশি হবে। বিষয়টা মনে রাখবেন, এই একশো বত্রিশটি আসনে এত হাড্ডাহাড্ডি লড়াই হবে যেখানে মোটামুটি যেই প্রার্থী জিতে আসবে দুই চার হাজার বা দুই চারশো ভোট বেশি পেয়ে জিতে আসবে। এটা এই গোপন যেই জরিপ হয়েছে তার ফলাফল। আরো কিছু ফলাফল আপনাদেরকে জানাবো, তার আগে বলি লাইভে যারা যুক্ত হয়েছেন লাইভটাতে লাইক দিবেন, একই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করার অনুরোধ রইল। এখন এই যে মানে যে ফলাফল, গোপন ফলাফলটা প্রকাশ হলো যে বিএনপি মোটামুটি একশো একশো আশিটি আসন পাবে, জামাত মোটামুটি ধরেন ষাট থেকে সত্তরটি আসন পাবে, বাকিগুলো আসন পাবে হচ্ছে যারা এই স্বতন্ত্র পদে স্বতন্ত্র পদ মানে প্রার্থী আর কি তারা। এখন এরপরে বিএনপি সরকার গঠন করলে বা জামাত সরকার গঠন করুক, যারাই সরকার গঠন করুক, তাদের পক্ষে কি দেশ পরিচালনা করা সম্ভব হবে? দেখেন, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে জামাতের বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে। যেমন জামাত ক্ষমতায় আসলে বিরোধী দল হিসেবে, শক্ত বিরোধী দল হিসেবে থাকবে বিএনপি, এক। দুই হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত কিছু নেতাকর্মী থাকবে, সে আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীদের প্রবলেমটাও ফেস করতে হবে জামাতকে, বিরোধী দল হিসেবে বিএনপিকে ফেস করতে হবে জামাতকে, এবং আন্তর্জাতিক বিশ্বের কূটনৈতিক বিষয়গুলো ফেস করতে হবে কিন্তু জামাতকে। এছাড়া বিশ্বের সাথে বাণিজ্য সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে জামাতের পদে পদে বাধার সম্মুখীন হতে হবে। অর্থাৎ জামাতের চারিদিক থেকে মানে বাধা আসবে যদি তারা হচ্ছে সরকার গঠন করে। দেশ পরিচালনা কতদিন পর্যন্ত করতে পারবে এটা সিওরিটি নেই, তবে অনেক রাজনৈতিকবিদ বা রাজনৈতিক বিশ্লেষক বা বিশেষজ্ঞরা বলছে জামাত যদি ক্ষমতায় আসে সর্বোচ্চ এক থেকে দুই বছর পর্যন্ত এরা ভালোভাবে সরকার চালাতে পারবে, তারপরে হয় এরা নিজে থেকেই সরে যাবে, না হলে জনগণের চাপে এরা সরে যাবে, কারণ তাদের অনেক চাপ সহ্য করতে হবে। অপরদিকে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপিও যে একবারে আহ মানে ওই সরল পানির মতো যে সরকার পরিচালনা করতে পারবে তা কিন্তু পারবে না। বিএনপির বিভিন্ন সমস্যা ফেস করতে হবে, বিএনপির যে সমস্যাগুলো ফেস করতে হবে, তো বিএনপির জন্য কিছু প্লাস পয়েন্ট আছে। বিএনপি ক্ষমতায় আসলে এই যে জামাত যেই রাজনৈতিক দল হিসেবে, বিরোধী দল হিসেবে সংসদে থাকবে, জামাতের অনেক প্রবলেমগুলো ফেস করতে হবে হচ্ছে বিএনপির। একই সাথে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে সাধারণ জনগণের যে একটা ক্ষোভ সৃষ্টি হয় বা হচ্ছে নেতাকর্মীদের বিরুদ্ধে একটা মনোরাগ সৃষ্টি হয়, এটাও বিএনপিকে ফেস করতে হবে।
একই সাথে বিএনপির একটা প্লাস পয়েন্ট হচ্ছে বিএনপি আগে থেকেই আন্তর্জাতিক বিশ্বের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক ভালো, বিএনপির রাজনৈতিক যেই কৌশলটা সেটা ভালো। যেমন ভারতের সাথে তাদের একটা সুসম্পর্ক গড়ে উঠবে, অন্যান্য পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান সব দেশের সাথে বিএনপির একটা কূটনৈতিক সম্পর্ক সহজে গড়ে উঠবে, যেটা বিএনপির কিন্তু উঠবে না। বিএনপি সহজেই আন্তর্জাতিক বিশ্বের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো করতে পারবে না যত সহজে বিএনপি করতে পারবে। তো বিএনপির জন্য এটা প্লাস পয়েন্ট, কিন্তু জামাতের জন্য এটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে না। অপরদিকে আওয়ামী লীগ যে সমস্যাগুলো ক্রিয়েট করবে, জামাত যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের সমর্থক বাংলাদেশে ব্যাপক পরিমাণ রয়েছে, বৃহৎ একটা অংশ কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে। তারা জামাত শিবির যদি ক্ষমতায় আসে নানা ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করবে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে, যেটা সামাল দেওয়া জামাতের পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে। অপরদিকে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই যে আওয়ামী লীগ সমর্থিত যারা নেতাকর্মীরা রয়েছে, আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছে, তারা এতটা চাপ বা প্রেশার ক্রিয়েট করতে পারবে না। কেন পারবে না? কারণ আপনারা আগে থেকেই জানেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বিএনপিকে সাপোর্ট করছে। এমনকি আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি নিজেও বিএনপিকে সাপোর্ট করার কথা বলেছে। আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রী যেমন নানক, তারপরে হচ্ছে ওই যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, তারাও বিএনপিকে সাপোর্ট করেছে। সেই ক্ষেত্রে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ যে প্রবলেমগুলো ক্রিয়েট করবে এর সংখ্যা খুবই কম হবে। কিন্তু জামাত যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেই প্রবলেমটা ফেস করা জামাতের পক্ষে খুব একটা সহজ হয়ে দাঁড়াবে না। আরো কিছু সমস্যা আছে সেটা বলছি, তার আগে বলি লাইভে যারা যুক্ত হয়েছেন লাইভটাতে লাইক দিবেন, লাইভটাতে কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমরা মাঝে মাঝে এই নির্বাচনের সকল আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন। এখন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কতদিন পর্যন্ত দেশ চালাতে পারবে? বিএনপির যে পূর্বের অভিজ্ঞতা রয়েছে, বিএনপির মধ্যে সিনিয়র যে সকল নেতাকর্মীরা রয়েছে, যেমন এই যে মির্জা আব্বাস, মির্জা ফখরুল, তারপরে আমানুল্লাহ আমান, গয়েশ্বর রায় যারা রয়েছে, তারা কিন্তু অনেক পুরনো নেতা। তাই কার সাথে কি সম্পর্ক বজায় রাখতে হবে, কার মাধ্যমে কিভাবে দেশের উন্নতি করা যাবে বা কার মাধ্যমে দেশ পরিচালনা করলে ভালো হবে, এটা কিন্তু এরা জানে। অপরদিকে জামাতের মধ্যে এই ধরনের সিনিয়র কোনো নেতৃত্ব নেই। জামাতের মধ্যে যে সিনিয়র নেতৃত্বগুলো রয়েছিল দুইজন মন্ত্রী, তারা কিন্তু নেই। তাই জামাতের পক্ষে দেশ পরিচালনা করা খুব একটা সহজ হবে বলে মনে হচ্ছে না। এই জন্য জামাত যদি ক্ষমতায় আসে তাহলে নির্দিষ্ট যে মেয়াদ পাঁচ বছর, এটা তারা ফিল আপ করতে পারবে বলেও মনে হচ্ছে না, বা অনেক বিশেষজ্ঞরা তারাই সেটাই বলছে আর কি।
এখন এই নির্বাচনী যে ফলাফলটা হয়েছে, যে গোপন যে জরিপটা হয়েছে, এই গোপন জরিপের ভিত্তিতে এটাই জানা যাচ্ছে। হয়তো আপনারা আমাকে বলবেন যে গোপন জরিপটা কেন এটা গোপন বলা হচ্ছে। এই গোপন জরিপ বা নির্বাচনী যে প্রেডিকশন, এই প্রেডিকশনটা গোপন রাখা হচ্ছে এই কারণে, কারণ এইটা বাংলাদেশের শীর্ষ একটা গণমাধ্যম, যারা এখন আপাতত তাদের নাম পরিচয় প্রকাশ করতে চায় না, তবে সারা বাংলাদেশে তাদের প্রতিনিধি রয়েছে, তাদের ব্যাপক সাংবাদিক রয়েছে। সেই সাংবাদিকদের কাছে, সেই বিশেষ প্রতিনিধিদের কাছ থেকে তারা কিন্তু এই তথ্যগুলো সংগ্রহ করেছে। সংগ্রহ করে জানিয়ে জানিয়েছেন যারা বিশ্বস্ত লোকজন, তাদেরকে জানিয়েছেন যে ঘটনা এইরকম, এই এই ঘটনাই হচ্ছে অষ্টআশিটি আসনে বিএনপি জয়লাভ করবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা খুবই নর্মাল হবে, বিএনপি অষ্টআশিটি আসনে জয়লাভ করবে। অপরদিকে জামাত বাহান্নটি আসনে জয়লাভ করবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা খুবই নর্মাল হবে। আবার এই যে স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছে তারা একান্নটি আসনে জয়লাভ করবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা খুবই নর্মাল হবে। এবং এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি দুইটি আসন পাবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা খুবই নর্মাল হবে। এখন আপনারা বলবেন যে অন্যান্য রাজনৈতিক দলও তো রয়েছে, যেমন ধরেন এই খেলাফত মজলিস, তারপরে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা কি করবে? এই এদের বিষয় নিয়ে খুব একটা জনগণের মধ্যে সাড়া পাওয়া যায়নি, এই কারণে এই জরিপে তাদের নাম উঠে আসেনি। এই জরিপে মাত্র উঠে এসেছে তিনটি রাজনৈতিক দল, একটা হচ্ছে জামাত, একটা এনসিপি এবং আরেকটা হচ্ছে এই বিএনপি। তো এই ফলাফলের সর্বশেষ রেজাল্ট ক্যালকুলেশন করে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে বিএনপি মোটামুটি একশো আশি থেকে দুইশোর মধ্যে সীমাবদ্ধ থাকবে, জামাত সর্বোচ্চ ষাট থেকে সত্তরটি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং যেই নিরপেক্ষ বা স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছে তারা মোটামুটি পঞ্চাশ থেকে একান্নটি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই জরিপ থেকে এটাই সর্বশেষ বোঝা যাচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। তবে বিএনপি সরকার গঠন করলেও এই সরকার পরিচালনা করা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। শুধু বিএনপি সরকার গঠন করলেই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে তা না, জামাতও যদি সরকার গঠন করে বা জামাত জোটও যদি সরকার গঠন করে তাহলে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, যেটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য খুবই একটা খারাপ একটা অবস্থার মধ্যে যাবে আর কি বাংলাদেশ। তো এগুলোর উপর ভিত্তি করে বা এগুলোর উপরে বেসিস করে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে বিএনপি ক্ষমতায় যাবে এবং দল গঠন করবে। এখন বিএনপি ক্ষমতায় গেলে আর কি কি প্রবলেম হবে, বা হচ্ছে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে আর কি কি প্রবলেম প্রবলেম হবে? জামাত ক্ষমতায় গেলে বাংলাদেশ থেকে আমি আবারও বলছি আপনাদের কাছে যে জামাত ক্ষমতায় যাওয়ার সাথে সাথে জামাতকে চারিদিক থেকে বিভিন্ন প্রবলেম ফেস করতে হবে। এক, প্রথম প্রবলেম ফেস করতে হবে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগ সমর্থিত যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করবে, সেই প্রবলেমগুলো জামাত সরকারের ফেস করতে হবে। এবং আরেকটা হচ্ছে আন্তর্জাতিক মহলে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, এগুলো জামাত দ্রুত মানে সলভ করতে পারবে না বা সমাধান করতে পারবে না। কারণ পশ্চিমা বিশ্ব, আমি আগেই বলেছি, পশ্চিমা বিশ্ব এই মুসলিম রাষ্ট্রগুলোকে খুব একটা ভালো দেখতে পারে না, বা এই ইসলাম মোনা যেগুলো দলগুলো রয়েছে এদেরকে ভালো একটা দেখতে পারে না। আপনারা ইরানের দিকে তাকান, আপনারা আফগানিস্তানের স্থানের দিকে তাকান, আপনারা ইরাকের দিকে তাকান, আপনারা হচ্ছে ফিলিস্তিনের দিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হবে। তারা আন্তর্জাতিক বিশ্বের সাথে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক বা ব্যবসায়িক সম্পর্ক, কোনো সম্পর্কই জামাত ভালোভাবে টিকিয়ে রাখতে পারবে না। এই জন্য জামাত যদি কোনোভাবে ক্ষমতায় আসে, ধরেন হচ্ছে যে প্রেডিকশন বা নির্বাচনে যে জরিপগুলো হয়েছে, এই জরিপগুলো কোনো কারণে ধরেন ভুল বা মিথ্যা প্রমাণিত হলো, জামাত ক্ষমতায় আসলো, তারা সর্বোচ্চ এক থেকে দুই বছর পর্যন্ত বাংলাদেশের ক্ষমতা চালাতে পারবে না, পারবে না। কারণ বিরোধী দল হিসাবে বিএনপিকে জামাতের ফেস করতে হবে, আবার আওয়ামী লীগের যেই নেতাকর্মীরা রয়েছে তাদেরকে ফেস করতে হবে, একই সাথে আন্তর্জাতিক বিশ্বের কূটনৈতিক সম্পর্ক ফেস করতে হবে। সব দিকে বিচার বিশ্লেষণ বা যদি আপনি একটু নিরপেক্ষভাবে চিন্তা করেন তাহলে জামাতের সরকার পরিচালনা করা সহজ হবে না। এমনকি জামাত নিজে থেকেই ওই ক্ষমতা থেকে সরে দাঁড়াতে পারে। অপরদিকে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপির জন্য কিছু প্লাস পয়েন্ট রয়েছে। বিএনপি যে সমস্যা ফেস করবে না তা কিন্তু নয়, বিএনপিকেও এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রবলেম ফেস করতে হবে, বিএনপিকে আবার হচ্ছে বিরোধী দল হিসাবে যদি জামাত যায়, জামাতের বিভিন্ন সিন্ডিকেট প্রবলেম কিন্তু ফেস করতে হবে। অর্থাৎ বিএনপিও যদি সরকার গঠন করে তাহলে বিএনপিকেও নানা চ্যালেঞ্জিং এর মুখে পড়তে হবে। তবে বিএনপির জন্য প্লাস পয়েন্টগুলো হচ্ছে আন্তর্জাতিক মহল বিএনপিকে সাপোর্ট করবে, যেটা জামাতকে সাপোর্ট করবে না। আন্তর্জাতিক মহল বিএনপিকে কেন সাপোর্ট করবে? কারণ বিএনপির দেশ পরিচালনা করার পূর্বের অভিজ্ঞতা রয়েছে। বিএনপি জানে কোন দেশের সাথে কিভাবে সম্পর্ক বজায় রাখতে হয়, বিএনপি জানে যে ব্যবসায়িক মানে পরিস্থিতি বজায় রাখতে হলে বাংলাদেশের মধ্যে কি কি করতে হবে, এগুলো কিন্তু বিএনপি জানে। এই জন্য বিএনপির দেশ পরিচালনা করা সহজ হবে। যতই প্রবলেম ফেস করুক বা প্রবলেম আসুক, বিএনপি সেটা কাটিয়ে উঠতে পারবে, যেটা জামাত পারবে না। এই জন্য জামাতের জন্য সরকার পরিচালনা করা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে বলে বিশেষজ্ঞরাও মনে করছেন, বিশ্লেষকরাও মনে করছেন, বা আমাদেরও সেটাই মনে হচ্ছে। আপনারা নির্বাচনী অনেক জরিপ আগে দেখেছেন, এখন যে জরিপগুলোর কথা বললাম, গোপন জরিপের কথা বললাম, তার আগেও আপনারা অনেক জরিপ দেখেছেন। বেশিরভাগ জরিপ শুধু বাংলাদেশি গণমাধ্যম করেছে তা নয়, আন্তর্জাতিক বিশ্বের আহ ব্রিটিশ ভিত্তিক গণমাধ্যমগুলো কিন্তু জরিপ করেছে। সেই জরিপগুলোর ফলাফলও আপনারা দেখেছেন, হিউম্যান রাইটস এর যে ফলাফল সেটাও আপনারা দেখেছেন। কোনো জায়গায় বিএনপিকে সত্তর পার্সেন্ট, জামাতকে পঁয়ত্রিশ পার্সেন্ট, এইরকম কিন্তু জরিপ দেখানো হয়েছে। তবে এর মধ্যে একটা জরিপ আমি দেখেছিলাম, সেখানে বিএনপিকে মনে হয় দেখানো হয়েছিল তেত্রিশ পার্সেন্ট, জামাতকে একত্রিশ পার্সেন্ট। সেই জরিপটা খুব একটা মানে গ্রহণযোগ্য কিন্তু হয় নাই। কেন হয় নাই? সেখানে যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তাদের মধ্যে মোটামুটি আটত্রিশ পার্সেন্ট বা হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট জনগণ তাদের মতামত দেয় নাই। কিন্তু সর্বশেষ যে জরিপটা করা হয়েছে, আমি যেটা গোপন জরিপ বললাম, এই জরিপে যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তারা হচ্ছে ওই এলাকারই প্রতিনিধি, ওই এলাকারই গণমাধ্যম কর্মী। তারা তাদের নিজেদের অবস্থান থেকে জানিয়েছে যে আসলে ফলাফলটা কি হতে পারে। তো অতীতের যে জরিপগুলো হয়েছে, আমি আগেও বলেছি, সেই জরিপগুলো আপনারা মিলাতে পারবেন না, নির্বাচনের পরে মিলাতে পারবেন না। অনেক জায়গায় বলা হয়েছে বিএনপি সত্তর পার্সেন্ট পাবে, জামাত তিরিশ পার্সেন্ট পাবে, পঁচিশ পার্সেন্ট পাবে। এটা সত্য নয়, এটা একদমই সত্য নয়। সত্য যে ঘটনা ঘটবে, মানে আমার কাছে যে তথ্যগুলো আছে বা যতটুকু আমি জানার চেষ্টা করেছি, বিভিন্ন জেলায় গিয়েছি, সেই তথ্য অনুসারে বিএনপি সরকার গঠন করবে ঠিক আছে, তবে বিএনপি সর্বোচ্চ একশো আশি থেকে দুইশোর মধ্যে সীমাবদ্ধ থাকবে, জামাত সত্তর থেকে আশিটি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অপরদিকে ওই যে আপনার যেই ইয়াগুলো আছে, স্বতন্ত্র আছে, এই স্বতন্ত্রগুলো মানে মাঝে মাঝে মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশটি অথবা চল্লিশ থেকে পঞ্চাশটি এই ধরনের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং এই জরিপটাই সঠিক হবে। আপনারা মিলিয়ে নেবেন। আজকে বলছি, নির্বাচন আর দুই দিন পরে আপনারা মিলিয়ে নেবেন, এই ধরনের ঘটনাই ঘটবে। তবে সরকার গঠন যাই করুক, সরকার পরিচালনা করা খুবই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, খুবই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। এটা বিএনপির পক্ষেও চ্যালেঞ্জিং হবে, এ আবার হচ্ছে জামাত শিবিরের বা জামাতের পক্ষেও চ্যালেঞ্জিং হবে। জামাতের পক্ষে চারিদিক থেকে বিপদ আসবে, আহ মাঝখানে দুর্ভোগ পোহাতে হবে সাধারণ জনগণের। আবার হচ্ছে বিএনপির পক্ষে চ্যালেঞ্জিং আসবে, সেটারও দুর্ভোগ পোহাতে হবে সাধারণ জনগণের। তবে বিএনপি এই চ্যালেঞ্জগুলো সহজে কাটিয়ে উঠতে পারবে, যেটা জামাত সহজে কাটিয়ে উঠতে পারবে না। আন্তর্জাতিক বিশ্বকে জামাত বুঝাতে বুঝাতে দেখবেন যে দেশের বারোটা বেজে গেছে। আন্তর্জাতিক বিশ্বকে জামাতের বুঝাতে হবে যে আমরা আসলেই ধর্মভিত্তিক রাজনীতি করি না, আমরা হচ্ছে সাধারণ জনগণের মতামত নিয়ে এই রাজনীতিতে এসেছি। এগুলো বুঝাতে বুঝাতে দেখবেন এক দুই বছর যেতে যেতে জামাতের অবস্থা খারাপ হয়ে যাবে। আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এতটা চ্যালেঞ্জিং এর সম্মুখীন হতে হবে না যতটা জামাত ক্ষমতায় আসলে যে চ্যালেঞ্জিং এর বিষয়টা আমাদেরকে ফেস করতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, এই পর্যন্ত ছিল আমার এখনকার পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যত প্রকার তথ্য আমার কাছে আসবে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। একই সাথে আমার ফেসবুক পেজেও গিয়ে আপনারা আমার ভিডিও পাবেন। আমার লাইভটা তো অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে কথা হবে। আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আগামীকাল দশ তারিখ পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার দশ তারিখ রাত নয়টায় লাইভে আসবে। তারা তারা লাইভে এসে নির্বাচনী ক্যাম্পেইন করবে। কার পক্ষে করবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আমরা একটা লাইভ করব।
মোটামুটি বিএনপির পক্ষে একটা লাইভ করব, সেই লাইভেও আপনারা যুক্ত হবেন, কারণ তাদের লাইভে তাদের ফ্যান ফলোয়ার বেশি, তাদের লাইভে প্রচুর পরিমাণ গিফট হয়। এই গিফটের কারণে তারা আসলে তাদের লাইভগুলো সামনের দিকে থাকে, সাধারণ জনগণ বা যারা হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিস্ট তাদের কাছে যায় আর কি। তো আমাদের এত ফ্যান ফলোয়ার্স নেই, আমাদের এত সাবস্ক্রাইবার নাই, সেজন্য আমরা লাইভ করলেও এত লোকজনের উপস্থিতি হবে না। তারপরেও তাদের কাউন্টার দিতে আমরা আসলে একটা লাইভ করবো ইনশাল্লাহ। সেই লাইভে আপনারাও কথা বলতে পারবেন, আপনারাও যুক্ত হতে পারবেন, আপনাদের সবার কথা শোনা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।